হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি কলেজের পাশের দোকান থেকে আমার যে প্রিয় জিনিসটা এনেছিলাম সেটা আজ মাখা করে খাবো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি বেলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সব কিছু নিয়ে নিয়েছি। তারপর বেলটাকে ভেঙে ভেতরের অংশটা বেলের খুব ভালো করে আমি বের করে নিয়েছিলাম। দেখো তোমরা এখানে, তোমরা কে কে এটাকে খেয়েছো বলো, আর এটাকে তোমাদের ওখানে কী বলে সেটাও জানিও। তারপর এখানে আমি নুন আর লঙ্কা ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমাদের এখানে এই বেলটাকে কদবেল বলে। তারপর আমি সব কিছু দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। এখানে আমি দিয়েছিলাম নুন, লঙ্কা, অল্প চিনি, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, জিরে গুঁড়ো, সব কিছু দিয়ে আমি বেলটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। দিয়ে এখানে আমার মাখানো হয়ে গেছে। তারপর একটু সুন্দর দেখানোর জন্য আমরা একটু সাজিয়ে নিচ্ছিলাম খাবারটাকে। এই দেখো আমরা বেলের দুটো খোলাতে ভালো করে সাজিয়ে নিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরাও কে কে খেয়েছো বলো। আর যদি কেউ না খেয়ে দেখো, ঝটপট বাজার থেকে কিনে এটাকে খেয়ে নাও, খুব সুন্দর খেতে। Okay, bye bye.